নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথা একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আগামী দশ থেকে বারোই অক্টোবর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। দোসরা অক্টোবর মহালয়া, দেবীপক্ষের শুরু, তারপরেই চূড়ান্ত হবে মায়ের জন্য প্রতীক্ষা। আর পুজো এলেই মনে একটাই প্রশ্ন তো আসে, এবার মা দুর্গা কিসে আগমন কিসে গমন? কিন্তু আদৌ কি এর সঙ্গে শুভ অশুভ যোগ রয়েছে? তাহলে আসো বন্ধুরা, আজকের পর্বে এই প্রশ্নের উত্তরগুলো আমরা জেনে নিই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে রেখো, আর যেসব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, স্বাস্থ্য অনুযায়ী এবার দেবীর আগমন দোলা বা পালকিতে, ফল মহামারী ও দুর্ভোগ। গমন ঘটকে বা ঘোড়ায়, ফল ছত্রভঙ্গ, অর্থাৎ সামাজিক, রাজনৈতিক ও সামরিক অস্থিরতার বৃদ্ধি। কিন্তু এই শুভ অশুভ যোগ কি সত্যিই হয়? কিভাবে বা নির্ধারিত হয়? এর পেছনে রয়েছে বারের হিসাব। ষষ্ঠীতে দেবীর বোধন হলেও মায়ের মর্তে আগমন আসল তিথি সপ্তমী। শাস্ত্রে আছে, রবিচন্দ্রে গজারূঢ়া ঘটকে শনি ভৌম, গুরৌ শুক্রে চ দোলায়ং নৌকায়ং বুধ বাসরে। অর্থাৎ সপ্তমী রবি বা সোমবার হলে দেবীর বাহন হবে গজ, আবার সপ্তমী শনি বা মঙ্গলবার হলে দেবীর বাহন হবে ঘোড়া বা ঘটক। সপ্তমী বৃহস্পতিবার বা শুক্রবার হলে দেবীর বাহন হবে দোলা, আবার সপ্তমী বুধবার হলে দেবীর বাহন হবে নৌকা। সেই হিসাবে এবার দেবীর দোলায় আগমন এবং ঘটকে গমন, অর্থাৎ দুই ক্ষেত্রেই ফলাফল অশুভ। কিন্তু এই যোগ কি সত্যি? মহাকাব্য বা পুরাণের বিশেষজ্ঞরা দেবীর আগমন ও গমন কখনোই অমঙ্গলের হতে পারে না বলে মনে করেছেন। কারণ মা তো আসছেন তার বাপের বাড়িতে, কদিন থেকে আবার ফিরে যাবে। এই আশা কখনো কি অমঙ্গল সূচক হতে পারে? হতে পারে না। তাদের মতে বারের হিসাবে গমন আগমনের হিসেব করাটা অর্থহীন। সোমবার শিব পুজো করার মতন বিষয়কে যেভাবে ব্যাখ্যা করা যায়, সেভাবেই কিন্তু দেবী দুর্গার গমন ও আগমনের হিসেবের বিষয়টি ব্যাখ্যা করা যায় না। তাছাড়া কৃষ্ণদাস কবিরাজে চৈতন্য চরিতামৃত উদ্ধৃত করে তিনি বলেছেন, তারে জানে সুকৃতি যে দোলায় ঘোড়া চড়ে, অর্থাৎ সুকর্ম করেছে সেই মানুষটি যে দোলা ও ঘোড়ায় চড়ে। এখানে দোলা মানে নাগরদোলা নয়, পালকি। সুতরাং দোলায় চড়া এক্ষেত্রে শুভ।
তাহলে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু যেমন বদলে গেছে, তেমনি এটাও বদলে গেছে। এক্ষেত্রে এর এইভাবে হিসাব করাটাও ঠিক না। তাহলে আজকের পর্বটার ব্যাখ্যাটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।